হ্যালো বন্ধুরা, এই যে আমরা চলে আসছি একদম নদী, বিশাল বড় এখানে নদী। এটা একদম পদ্মা নদীর সাথে জয়েন্ট, এটা পদ্মা নদীর পাড়ে আর কি, বিশাল বড়। এদিকে দেখাই, এদিকেও চলে গেছে, আবার এদিকেও আছে বিশাল বড়। ওইদিকে সরিষার ক্ষেত, আর অসংখ্য এইখানে মাছ ধরার ট্রলারগুলো আছে। ওই যে মাছ ধরার ট্রলারগুলো, ওই যে ওদিকে এদিকে সিনা আসো দেখি।
বাবা আমার উঠাও না।
হ্যাঁ, এদিকে আমরা এই যে নদীর পাড় দিয়ে যাচ্ছি, এদিকে অনেক জঙ্গল আছে। তো আসলে ঘুরতে আসছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু অনেক নদীর পাড় দিয়ে আমরা ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে।
বাবা একটু দাঁড়াও না, জুতাটা খুলে গেল।
আমি আর সিনহাই আসছি, আমরা দুজনই একা একা ঘুরতে আসছি আর কি।
না বাবা থামুন, জুতাটা খুলে গেল।
এই যে কেমনে তোমার জুতা খুললো, খালি জুতাই খুলে দে, আসো দেখি। এই যে নদীর পাড়ে যে ছোট্ট দুটা নৌকা, এই নৌকা দিয়েই মাছ ধরে।
ওই তলা ওই ওই নৌকায় উঠবা, আমি ওই নৌকায়।
এ পাশে এই যে চরে যেগুলো আর কি মরিচ চাষ করছে।
বাবা চলো না নৌকায় উঠি। আগে নৌকায়
তুমি এত কথা বলো কেন? দেখো না আমি ভিডিও করি। এই যে চিনা দৌড় মারছে, নৌকায় উঠবে। এদিকে সরিষার ক্ষেত পাড় দিয়ে, ওই যে অসংখ্য মানুষ, কেউ মাছ ধরতেছে, খেলাধুলা করতেছে। ওই পাশে একটা ব্রিজ আছে, ওই যে ব্রিজ, ব্রিজটা অনেক সুন্দর। ব্রিজ দিয়ে মাঝে মাঝে আমি ঘুরতে যাই। এই ব্রিজ দিয়ে কিন্তু ওইদিকে আরও চলে গেছে অনেক দূরে। হ্যাঁ, সবাই এদিকে নদীর পাড়ে বিকেলবেলা ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে। আমি মাঝে মাঝে সময় পেলে ঘুরতে আসি। এই যে ছোট দুইটা নৌকা, ছোট দুইটা নৌকা, নৌকা তো বাবা তালা দেওয়া,
কেন?
ওই নৌকা তালা দিয়ে রাখছে জেলেরা।
এই নৌকায় চড়ি।
কোন নৌকায়?
এই বাবা, এই নৌকায়,
এই নৌকায় তো তালা দেওয়া, দেখো।
এই নৌকায় বাবা রে।
এই যে একটা পাখি উঠতেছে, এই যে এই যে পাখি। আসো আসো দেখি ওঠা যায় কিনা, আসো
বাবা আমার তো বলো না,
আসো, আমরা ওই ওই পাশে ওই পাশে ওই নৌকায় চড়বো, আসো।
তো বলে না,
আচ্ছা নিচ্ছে, আসো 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 আসো। এদিকে চর,
আরে বলে না নিয়ে আও।
ও এখন কোলে উঠবে, ও আমার কোলে উঠবে এখন। এই যে কোলে উঠবে, এই যে এখন কোলে উঠবে আমার। এই যে ওটা দেখো দেখো দেখো, তুমি কিছু বলো, আমরা কোথায় আসছি বাবা? দেখো সবাইকে বলো আমরা কোথায় আসছি।
নদীর পাড়ে।
নদীর পাড়ে। নদীর পাড়কে তোমার ভালো লাগে?
হ্যাঁ।
নদীর পাড় ভালো লাগে? সবাইকে বলো।
কিছু বলো তুমি।
না।
কেন বলবা না?
হুম?
বলো আমরা ঘুরতে আসছি।
আমরা ঘুরতে আসছি।
কোথায় ঘুরতে আসছি?
নদীর পাড়ে।
হ্যাঁ, আর কি এখানে কি কি আছে?
নৌকা।
আর কি আছে?
আর নদী।
আর নদী, আর কি আছে?
আর পাখি।
আর পাখি আছে, ওই যে পাখি একটা উড়ে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, আর কি আছে?
আর কলা গাছ।
কলা গাছ। আর কি আছে? আর কি আছে বাবা বলো, বলো কি আছে? আমাদের গাড়ি কই রেখে আসি, চোররা নিয়ে যাবে না তো বাবা?
না।
নিব না তো?
না।
সত্যিই?
হ্যাঁ।
যদি নিয়ে যায় তখন কি করবো? আমরা যাবো কি দিয়ে? সিনা একটু নামবো, আমার তো অনেক কষ্ট হচ্ছে বাবা, তোমাকে কোলে করতেছি, আমি আবার ভিডিও করতেছি।
না, নামবো না।
নৌকাটা কই?
হ্যাঁ।
নৌকা কই? ওই পাশে এক ঝাঁক কুত্তা বসে আছে, ওই পাশে এক ঝাঁক কুত্তা বসে আছে। আমরা এখন নৌকায় উঠবো সিনাকে নিয়ে।